প্রকৃতি ও পরিবেশ পাঠ, এই শব্দটা অনেকেই শুনেছেন। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। বর্তমানে একটা প্রত্যেকটা বাড়িতে একটা জিনিস শোনা যায়, বাবু পড়তে বসো, সময় হয়ে গেছে, কালকে স্কুলে সব পড়াগুলো রেডি করে দিতে হবে, অঙ্কটা করেছো, ইংরাজি পড়া হয়েছে, এই রকম অনেক ধরনের কথা। কিন্তু এই যে বাচ্চাদের মধ্যে যে শুধু পড়াশুনো পড়াশুনো এই বিষয়টা থাকে, এই বিষয়টা কি আমরা একটু অন্যরকম করে ভাবতে পারি না? যদি এমনটা হয় যে পরিবেশ পাঠ বা প্রকৃতি পাঠের মাধ্যমে আমরা সেই পড়ার শিক্ষাটা খুব সহজে আমরা জেনে যেতে পারি, তবে কেমন হয়? কি সুন্দর পাহাড়টি, একটু দেখে নিন। সামনে মাঠ, পেছনে চা বাগান, তার পিছনে পাহাড়, এবং এটা হচ্ছে জয়ন্তী পাহাড়। সেরকম একটা উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জয়ন্তী টি গার্ডেন স্কুলের দিকে। সেখানটার প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর যে এখানে যদি একটা বাচ্চাদেরকে নিয়ে প্রকৃতি পাঠ এবং পরিবেশ পাঠ এরকম ধরনের একটা শিক্ষা দেওয়া যায়, তাহলে সেটা তাদের জন্য একটা এক্সট্রা মাইলেজ এবং এনার্জি বুস্ট হিসাবে কাজ করতে পারে। তাই আমরা চলেছি সেই পথে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং কেমন লাগে জানাবেন। এখানে একটি স্কুল দেখতে পেলাম। তো আমরা
নাম লেখা
এখানটায় এলাম। এখানে হচ্ছে জয়ন্তী চা বাগান প্রাইমারি স্কুল। জয়ন্তী চা বাগান প্রাইমারি স্কুল।
আমরা এখন চলেছি। প্রতি বছর জিওগ্রাফিক্যাল সোসাইটি এই ধরনের একটি অনুষ্ঠান করে থাকে। নদীটা পার করার পরে আমরা একটা খুব সুন্দর জায়গা পেলাম। দেখুন, ডান দিকে পাহাড় এবং রাস্তাটা দেখলে মনে হচ্ছে আমরা কোনো বিদেশ ভ্রমণে বেরিয়েছি। এত সুন্দর জায়গা। আমরা চা বাগানের মধ্যেখান দিয়ে চলেছি, পিছনে পাহাড়টা দেখা যাচ্ছে। সত্যিই সুন্দর জায়গা। আমরা জয়ন্তী পাহাড়ের খুব কাছেই চলে এসেছি এরকম মনে হচ্ছে। টিচারের সঙ্গে কথা বললাম এবং তিনি একটা পারমিশন দিলেন যে হ্যাঁ, আমরা এই জায়গাটা এসে সেই প্রকৃতি পাঠ শিবিরটা করতে পারি, যেটা হতে যাচ্ছে আগামী ষোলোই ফেব্রুয়ারি সানডে। তো আমরা জায়গাটাকে আরও সুন্দরভাবে একটু দেখাচ্ছি আপনাদেরকে, তো যাতে বাচ্চারা এসে সত্যিই এনজয় করতে পারে। তো চলুন আমাদের সঙ্গে জিনিসগুলো দেখুন। আমরা জয়ন্তী টি গার্ডেনে চলেছি। এটা শামুকতলা থেকে যেতে হয়, কুমারগ্রাম ব্লকের মধ্যে পড়ে এটা, তুতপুরি খণ্ড জিপি। তো পিছন দিকে পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা যে একটা নির্মল পরিবেশের মধ্যে প্রবেশ করেছি এটা বুঝতে পারছি।
সিনারি দেখো, সিনারি, সেই সিনারি।
আমরা বাঁ দিকে যাব, সামনেই একটা চৌপতির মতো জায়গা দেখা যাচ্ছে এবং জয়ন্তী পাহাড়টা খুব সুন্দর ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আপনারা একটু দেখে নিন, একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা টি গার্ডেন দেখতে পাচ্ছি, পিছনে পাহাড়, সামনে চা বাগান। পরিশেষে একটা টাউনের মতো জায়গায় এসে পৌঁছালাম আমরা। এটা Hatipota branch, Central Bank of India, মানে হাতিপোতা বাজার। এটা হচ্ছে হাতিপোতা বাজার।
রাখো, আমি পরে ফোন করবো। না, আলিপুরে নাই। হ্যাঁ, ঠিক আছে, রাখো, আমি পরে কথা বলবো।
আমরা এখন চলেছি Jayanti tea garden primary school. তো সেখানটায় আমাদের ডেস্টিনেশন এবং একটা নদী পার হতে হবে। এবং দেখুন সামনেই সেই জয়ন্তী পাহাড়টা, এই নদীটার উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। একটু পাহাড়টাকে ভালো করে দেখিয়ে দেই। একদম ক্লিন পাহাড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কিছুক্ষণের মধ্যে জায়গাটা পৌঁছে যাব, জয়ন্তী টি গার্ডেন প্রাইমারি স্কুল, যেখানটায় আমরা ঠিক করেছি যে একটা প্রকৃতি পাঠ শিবির হবে। তো আমরা সেই জায়গাটা পছন্দ করার জন্য এসেছি। তো সত্যিই আমাদের মনে হচ্ছে আমরা ভুল জায়গা বেছে নেইনি। এরকম জায়গায় যদি একটা প্রকৃতি পাঠ শিবির হয় তবে সত্যিই ছাত্ররা খুব আনন্দ পাবে।
আমরা স্কুলের বিভিন্ন ছাত্রদের নিয়ে এই প্রোগ্রামটি করতে চাই। তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে প্রায়। একটা গ্রাম্য প্রকৃতি, পাহাড়ি গ্রাম্য প্রকৃতি উপভোগ করুন আমাদের সঙ্গে আপনারাও। দেখুন একটি পাহাড়ি গ্রাম, এখানকার বেশিরভাগ লোক বৌদ্ধিস্ট। অপরূপ সুন্দর একটি গ্রাম। বাঁদিকেই সেই ফ্যাক্টরি, টি ফ্যাক্টরি, যদিও দেখা যাচ্ছে না ঠিক মতো। আমাদের জার্নি আবার শুরু হলো। আমরা যাব হচ্ছে সেই ফ্যাক্টরির পিছনে, যেখানটায় হেড মাস্টারের কথা অনুযায়ী খুব সুন্দর জায়গা, এবং ছাত্রদেরকে আমরা সেই জায়গাটাই দেখাবো, বা আমরা সেই জায়গাটাই প্রকৃতি পাঠ শিবিরের বাকি অনুষ্ঠানটি ওখানটায় হবে। তাই আমরা চলেছি সেই জায়গাটা দেখার জন্য। তো চলুন আমাদের সঙ্গে। জয়ন্তী টি এস্টেট,
ফ্যাক্টরির পাশ দিয়ে বললো একটা রাস্তা আছে, বাঁদিকটা দিয়ে নাকি?
একটা হসপিটাল, এটা জয়ন্তী টি এস্টেট।
এই যে এই দিক দিয়ে যায়।
ফ্যাক্টরির পেছনে আমরা ফ্যাক্টরির পিছনের দিকে চলে এসেছি। এই যে ফ্যাক্টরিকে দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন, সুন্দর মন্দির পেলাম। তো যাই হোক,
খারাপ না, এই জায়গাটা তো খারাপ না।
কি সুন্দর মৌমাছি চাক বানিয়েছে জলের ট্যাঙ্কিতে। জয়ন্তী টিজি। আগামী ষোলোই ফেব্রুয়ারি রবিবার, এই দিনটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আমরা ছাত্রছাত্রীদের নিয়ে এই ডেটটাতেই আসছি এই প্রকৃতি পাঠ শিবিরে, জয়ন্তী টি গার্ডেন স্কুল। আপনারা ভিডিওটা পুরোটা দেখলেন, কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, ধন্যবাদ।
আমরা এখন ফিরছি জয়ন্তী টি স্টেট। তো সত্যিই সুন্দর পরিবেশ। আমরা এখন আলিপুর দুয়ারের দিকে যা চলেছি। তো আমরা জায়গাটা আপনাদের দেখালাম।